নমস্কার, আজকে আমরা ভেন্ডি নিয়ে আমরা আলোচনা করব। এই ভেন্ডি যে সমস্যা হয়, ভেন্ডিতে এখন যে পরিস্থিতি, যে গাছ রয়েছে দেখছেন এখানে প্রচুর পরিমাণে ফুল বা ফল, প্রতিদিন এটা ফল কাটা চলছে। কিন্তু এর প্রবলেম হচ্ছে লেদা, এই যে সবুজ লেদা, লেদায় কিন্তু এর ফল নষ্ট করছে। আমরা যদি কোনো একটা গাছ থেকে আমরা ভেন্ডি তুলি তাহলে বুঝতে পারবেন। আমরা বল দেখাবো যে এই এই যে দেখুন, এই দাঁড়ান, এই যে ভেন্ডি, এই ভেন্ডিটা দেখুন আমরা ফুটো হয়েছে, মিট করে দিয়েছে, প্রচুর সবুজ লেদা রয়েছে। এই সবুজ লেদার জন্য আমরা ব্যবহার করতে পারবো গোদরেজের গ্রাসিয়া। এই গ্রাসিয়া এমন একটা ওষুধ, এই নূতন টেকনিক্যালের ওষুধ এবং জাপানের নিশান কেমিক্যালের সহযোগিতায় আমরা নিয়ে এসেছি এই গ্রাসিয়া। এই গ্রাসিয়া প্রতি লিটার জলে এক এম এল, অর্থাৎ ষোলো লিটার জলে ষোলো এম এল দিয়ে যদি স্প্রে করি, সমস্ত রকম লেদা, শুধুমাত্র লেদা নয়, তার সঙ্গে সঙ্গে থিপস থিপস এবং <clears throat> আমাদের ম্যাপ পোকা অন্যান্য সবজিতে দেখা যায়, ভেন্ডিতে কিন্তু আমরা ম্যাপ পোকা সচরাচর দেখতে পাই না। সেই জায়গায় এইখানেতে কাজ করবে থিপস আর গ্রাসিয়া। এই গ্রাসিয়া যদি আমরা দিই তাহলে যে আমাদের ভেন্ডি ফুটো করছে, সবুজ লেদা সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা পত্রভেদক, পাতার উপরিস্থলে দিলেও নিচের স্থলে পৌঁছে যাবে। সুতরাং দীর্ঘমেয়াদী কাজ। আরেকটা এর বৈশিষ্ট্য হচ্ছে যদি আপনার দেওয়ার দু ঘন্টা পরে বৃষ্টি হয় তাহলে এটা বৃষ্টির জলে ধুয়ে যাবে না, এটার মধ্যে রেন ফাস্টনেস রয়েছে। সেই জন্য আমরা প্রত্যেক ফার্মার্সকে অনুরোধ করব, যারা এই সময় আমাদের ভেন্ডি করেছেন, এই ওয়েদারে ভেন্ডি করেছেন, প্রচুর পরিমাণে লেদার উৎপাদ হয়েছে, আপনারা গ্রাসিয়া দেবেন প্রতি ষোলো লিটার জলে ষোলো এম এল হিসেবে। ধন্যবাদ।